দর্শক দেখুন, রাজবাড়ী দৌলতদিয়া পদ্মা নদীর ফেরিঘাট। গাড়িগুলো যাইতাছে, গিয়ে ফেরিঘাটে উঠতেছে। দেখুন অনেক বড় একটি পদ্মা নদী, একদম সাগরের মতো দেখতে। দেখুন গাড়িগুলো লাইন ধরে ধরে উঠতেছে ফেরির মধ্যে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন দর্শক, দেখুন কত সুন্দর একটি দৃশ্য, আমার কাছে অনেক ভালো লাগতেছে। গাড়িগুলোর মানে লাইন দেখে দেখেন আস্তে আস্তে গাড়িগুলো ফেরির মধ্যে উঠতেছে। দেখুন অনেকগুলো গাড়ি, একটার পিছনে আর একটা গাড়ি আছেই।